দেবকে অবিলম্বে হেফাজতে নিক ইডি, এমনই দাবি কিন্তু বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর। রাজনীতি ছাড়ছেন না দেব, ঠিক এই কথা যবেই তিনি ঘোষণা করলেন তারপরে কিন্তু ইডি দফতর থেকে কিন্তু তাকে গরু পাচারের মামলার জন্য তলব করা হলো। আর এই তলব প্রসঙ্গেই কিন্তু বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী মন্তব্য করেছেন যে দেরি কেন, অবিলম্বে দেবকে হেফাজতে নেওয়া হোক। শুধু তাই নয়, শুভেন্দু অধিকারীর দাবি যে এনামুলের গরু পাচারের পাঁচ কোটি টাকা ঢুকেছে দেবের অ্যাকাউন্ট।
গরু পাচার মামলায় ফের তলব করেছে ইডি। আগামী একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক ভাষা দিবসের দিনে দিল্লিতে দেবকে হাজিরা দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। অভিনেতা সাংসদকে তলব নিয়ে এবার বিস্ফোরক মন্তব্য করলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। দেবকে সমন পাঠানোর পরেই বৃহস্পতিবার শুভেন্দু অধিকারী বলেছেন, কেন দেরি করছে, দেবকে অবিলম্বে হেফাজতে নেওয়া হোক। এই মন্তব্যের পরই উঠেছে ঝড়। সাংবাদিকদের সামনে শুভেন্দু বলেছেন, উনি তো টাকা নিয়েছেন এনামুলের কাছ থেকে, ওনার অ্যাকাউন্টে এনামুলের গরু পাচারের পাঁচ কোটি টাকা ঢুকেছে এবং সেই টাকায় সিনেমা করেছেন, এটা প্রমাণিত। এমনি এমনি তো আর তলব করা হয়নি, ডাল মে কুছ কালা হ্যায় বলেই কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার ডাক পেয়েছেন উনি। দেবের সঙ্গে এনামুলের সম্পর্ক নিয়ে আগেও মন্তব্য করতে শোনা গিয়েছিল রাজ্যের বিরোধী দলনেতাকে। টাকা নেওয়ার তত্ত্ব আগেও তিনি তুলেছিলেন। এর আগে দেবকে দীর্ঘ পাঁচ ঘন্টা জিজ্ঞাসাবাদ করা হয়েছিল। ঘনিষ্ঠ মহল সূত্রে খবর, এবারেও সাংসদ অভিনেতা হাজিরা দেবেন।